মনির ও তপনের আয়ের অনুপাত চার অনুপাত তিন, তপন ও রবিনের আয়ের অনুপাত পাঁচ অনুপাত চার। মনিরের আয় একশো বিশ টাকা হলে রবিনের আয় কত? তো এখানে আসলে দেওয়া আছে মনির এবং তপন, এবং এরপরে কি দেওয়া আছে তপন এবং রবিন। তাহলে এই যে তপন ব্যক্তি কিন্তু দুই জায়গাতেই আছে, অনুপাতের দুই জায়গাতেই আছে। এই তপনের অনুপাতের মানটা দুই জায়গাতে কিন্তু দুই রকম, আমরা সেখান থেকে সমান করে নেব এবং এটা হচ্ছে ধারাবাহিক অনুপাত। তাহলে আমরা এই জায়গাটা যদি একটু এইভাবে সংক্ষেপে লিখি যে মনির আর তপনের যে অনুপাত সে কি দেওয়া আছে চার অনুপাত তিন, তারপর হচ্ছে তপন আর কে রবিন, তাদের অনুপাত কত পাঁচ অনুপাত চার। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই তপনের মানটা উভয় অনুপাত থেকে কি করব, এই মানটাকে সমান করব। তাহলে এটা আমরা এই যে দয়ের মতো করে গুণ করবো। কিরকম ধারাবাহিক অনুপাতটা কি লিখবো, ধারাবাহিক অনুপাতটা এই যে হচ্ছে মনির, তারপর হচ্ছে তপন, তারপর হচ্ছে রবিন। তাহলে লিখবো হচ্ছে চার পাঁচে বিশ, তারপর এই যে তিন পাঁচে পনেরো, তারপর কি তিন চারে বারো, তিন চারে বারো। তাহলে এটা এই যে বিশ অনুপাত পনেরো অনুপাত বারো। তাহলে এখন আমরা এই যে মনিরের অনুপাতের সংখ্যাটা এবং তপনের অনুপাতের সংখ্যা আর রবিনের অনুপাতের সংখ্যাগুলো পেয়ে গেলাম। এখন আমরা একটু খেয়াল করবো যে কার মান দেওয়া আছে। দেওয়া আছে মনিরের আয় দেওয়া আছে কত একশো বিশ। তাহলে মনিরের যে আয়ের অনুপাতের সংখ্যাটা কত বিশ। এই বিশ দ্বারা যদি আমরা একশো বিশকে ভাগ করি তাহলে যা পাবো, বিশ দ্বারা যদি একশো বিশকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে কত ছয়, আর এই ছয় হচ্ছে অনুপাতের সাধারণ রাশি। এখন এই বিশের সঙ্গে ছয় গুণ করি তাহলে পাবো একশো বিশ, তার মানে কার আয় মনিরের আয়। এই পনেরোর সঙ্গে যদি ছয় গুণ করি তাহলে পাবো কার কার, এই যে তপনেরটা। তারপরে সর্বশেষ কে আছে রবিন, রবিনের কত আছে অনুপাতে বারো, তাহলে এর সঙ্গে ছয় গুণ করলে রবিনের আয়টা পাবো। প্রশ্নে কি চাইছে রবিনের আয়, তার মানে ছয় বারো গুণ করলে কত বাহাত্তর, এটি হচ্ছে রবিনের আয়। ষাট লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত হচ্ছে দুই অনুপাত এক। কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে, কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি হবে এক অনুপাত দুই। তাহলে মোট মিশ্রণের পরিমাণ হচ্ছে ষাট এবং সেখানে আম এবং কমলার যে অনুপাতটা দেওয়া আছে সে কত দুই অনুপাত এক। তাহলে যেহেতু মোটের পরিমাণ দেওয়া আছে মানে মোট মিশ্রণের পরিমাণটা হচ্ছে ষাট এবং তাদের অনুপাত হচ্ছে দুই অনুপাত এক, তাহলে আমরা হচ্ছে আম এবং কমলা, তাই না, তাহলে আমের পরিমাণ নির্ণয় করব আর এখান থেকে কমলার পরিমাণটা নির্ণয় করব। তাহলে এখানে যেহেতু মোট দেওয়া আছে তাহলে আমরা অনুপাত দুটাকে যোগ করব, ঠিক আছে। তাহলে দুই আর এক যোগ করলে হচ্ছে তিন, তিন দ্বারা আমরা এই ষাটকে ভাগ করব। তাহলে তিন দ্বারা যদি ষাটকে ভাগ করি কত করে পাবো, ষাটকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে পাবো হচ্ছে বিশ। তাহলে বিশটা হচ্ছে অনুপাতের সাধারণ রাশি। এই দুইয়ের সঙ্গে বিশ গুণ করবো, একের সঙ্গে বিশ গুণ করবো, তাহলে বিশ দোকানে কত পাবো চল্লিশ, আর বিশ একে বিশ। এই যে পেয়ে গেলাম, এই আ দ্বারা বলছি আম আর এই ক দ্বারা হচ্ছে কমলা।
তাহলে একটু বিষয় আমরা খেয়াল করব, আমের পরিমাণটা কি পেলাম এই মিশ্রণ থেকে চল্লিশ, আর কমলার পরিমাণ পেলাম কত? বিশ। এই যে নিয়মের প্রশ্ন সেটি হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় অসংখ্যবার এসেছে। তাহলে এই নিয়মের প্রশ্নটা আমরা খুব ভালোভাবে আয়ত্ত করে নেব, অনেক শর্টকাট কিন্তু এটা। তাহলে আমের পরিমাণ এবং কমলার পরিমাণ আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন কি বলা হচ্ছে যে কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে, কোনটা বৃদ্ধি করব? কমলারটা, আর আমের মানে রসের পরিমাণ কিন্তু বৃদ্ধি করবো না, বৃদ্ধি করবো কোনটা? কমলারটা। এটা যেটা বাড়াবো সেটা আমরা একটু খেয়াল করবো, কোনটা বাড়াবো? কমলার রসের পরিমাণ। তখন অনুপাতটা কত দাঁড়াবে? এক অনুপাত দুই। আমরা তাহলে অনুপাতের সংখ্যাটা যদি লিখি তাহলে এখানে কত আসবে? এক অনুপাত দুই। আচ্ছা, আমরা একটু এখন এখানে খেয়াল করি, যেহেতু যেটা বৃদ্ধি করব, বৃদ্ধি করব কোনটা? কমলা। তাহলে এটা বৃদ্ধি করব, কমলার পরিমাণটা বৃদ্ধি করবো, আর এই অপরিবর্তিত থাকবে কোনটা? আম। তাহলে আমের যে পরিমাণটা পূর্বে ছিল সেটা কিন্তু পরবর্তীতেও, এই যে কমলার পরিমাণ বৃদ্ধি করার, কমলার রসের পরিমাণ বৃদ্ধি করার পরেও আমের পরিমাণটা তো আমরা বাড়াচ্ছি না, তাহলে আমের পরিমাণ রসের পরিমাণ পূর্বে যা ছিল পরবর্তীতে কিন্তু তাই থাকে। তাহলে পূর্বে কত ছিল? চল্লিশ, এখানেও চল্লিশ হবে। তাহলে একের সঙ্গে চল্লিশ গুণ করলেই তো চল্লিশ হবে। আর এখানে যদি আমরা চল্লিশ গুণ করি, অনুপাতে কি করতে হয়? উভয় রাশিকে সমান সংখ্যা দ্বারা গুণ করলে বা ভাগ করলে মানের কোনো পরিবর্তন হবে না। যেহেতু একের সাথে চল্লিশ গুণ করলাম তাহলে এখানেও চল্লিশ গুণ করলাম, তাহলে এখন কত হবে? চল্লিশ গুণ দুই মানে কত হবে? আশি। আমার পূর্বে কমলার পরিমাণটা কত ছিল? কমলার রসের পরিমাণ পূর্বে ছিল বিশ, আর এখন হয়ে গেল কত? আশি। তাহলে আমরা কত বাড়ালাম? কত বাড়াইতে পারবো? ষাট। তাহলে ষাট আমরা বৃদ্ধি করতে পারবো। এই যে কমলা রসের পরিমাণটা ষাট বৃদ্ধি করতে পারবো।